নমস্কার। rg kar হাসপাতালে নির্যাতিতা তরুণী চিকিৎসকের ওপর এরকম নারকীয় ঘটনা ঘটিয়ে চলে গেল একা সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, সেটা হাসপাতালের কোনো ডাক্তার কিংবা কোনো স্টাফ কেউই জানতে পারল না, দেখতে পারল না। এটা প্রথম থেকেই যেমন প্রত্যেকের কাছে সন্দেহ এবং প্রশ্নের বিষয়, ঠিক এবার rg kar এর ঘটে যাওয়া ঘটনা সম্পর্কে বিচারপতির করা প্রশ্নে এবার যেমনটা জানা যাচ্ছে, rg kar মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের ঘটনাতে নতুন করে জিজ্ঞাসাবাদে ঝড় উঠেছে। সোমবার কলকাতা হাইকোর্টে মামলার শুনানিতে মৃতার পরিবারের আইনজীবী ফিরোজ এডুলজি একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি আবেদন করেছেন অপরাধ স্থল কিংবা প্লেস অফ অকারেন্স পরিদর্শনের অনুমতি দেওয়া হোক। দ্রুত এই মামলার জরুরি ভিত্তিতে শুনানির আর্জি জানানো হয়েছে, যা মঙ্গলবার হওয়ার সম্ভাবনা রয়েছে। দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে rg kar হাসপাতালের ভেতরেই কর্তব্যরত এক তরুণী চিকিৎসককে ধর্ষণের পরে খুন করা হয়। এই ঘটনায় একমাত্র অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে নিম্ন আদালত যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দিয়েছে। এর আগে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ এই মামলায় প্রশ্ন তুলেছিলেন যে এটি গণধর্ষণের ঘটনা ছিল কিনা এবং অভিযুক্ত একা ছিলেন নাকি আরও কেউ জড়িত ছিল, সেটা স্পষ্ট করা হোক। এই প্রেক্ষিতে আদালত সিবিআইকে কেস ডায়েরি জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল।